নমস্কার, Timeon News-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার সাথে সরাসরি আমরা কথা বলে নেব। বেশ কিছু প্রশ্ন রয়েছে, তাকে আমরা করব। অর্জুন দা, স্বাগত আপনাকে Timeon News-এ।
নমস্কার। আপনার
বলছি দাদা, এইবার ভোটে মূলত কোন কোন ইস্যুগুলো নিয়ে আপনি লড়াই করছেন? আপনি দু হাজার চারে লড়াই করেছেন, দু হাজার উনিশে লড়াই করেছেন, এবার দু হাজার চব্বিশ, কোন কোন বিষয়গুলো নিয়ে লড়াই?
এবার পুরো লড়াইটা কারাপশনের বিরুদ্ধে হচ্ছে, সিএ ইমপ্লিমেন্টেশন জন্য হচ্ছে, দুর্নীতি, বিশেষ করে যিনি সন্দেশখালিতে কানেকশন যেটা বেরিয়েছে, পার্থ ভৌমিকের কানেকশন, পার্থ ভৌমিকের যে কানেকশন বেরিয়েছে সন্দেশখালি, সেটা একটা ইস্যু আছে। ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় ইন্ডাস্ট্রি শেষ হয়ে করে দিয়েছে, ইভেন নৈহাটিতেও একটা ইন্ডাস্ট্রি চলে না। এসব সার্বিক matter, corruption, law and order সবটাই আছে।
শাসক দল তো বলছে নৈহাটিতে একটা শিল্প তালুক রয়েছে, যেখানে অনেক শিল্প রয়েছে এবং অনেক শিল্প আসবে ভবিষ্যতে।
এর শিল্প রয়েছে বা শিল্প আছে তো নাম তো বলবেন, কি কি শিল্প আছে? অনেক আছে, নামটা বলুন কোন কোন শিল্প এসছে, আর শিল্প তালুকের মধ্যে কত লোক কাজ করছে।
শিল্প তালুক যেটা রয়েছে, গত পাঁচ বছরে
একটা শিল্প এসছে, তা আমি হয়তো বলবো, বার বার অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে শুধু নাচ গান করে লোকগুলো সমস্ত সম্পত্তি নষ্ট হচ্ছে, আমাদের বাংলা সংস্কৃতি নষ্ট হচ্ছে। এই শিল্পটা খুব ভালো আছে। ওনার দেওয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে সাপ্লাই হয়ে সব বারে, এই পার্থ ভৌমিকের দেওয়ার অ্যাম্বুলেন্সে বার বারে মদ সাপ্লাই হয়।
কার দেওয়া অ্যাম্বুলেন্স, এটা একটা গুরুতর অভিযোগ,
গুরুতর অভিযোগ না, ডকুমেন্ট
প্রমাণ সহ। দাদা, গত পাঁচ বছরে কোন কোন কাজগুলো করেছেন যেগুলো নিয়ে আপনি মানুষের কাছে যাচ্ছেন, সেই কাজ নিয়ে যাচ্ছেন না মোদিজির গ্যারেন্টি কিংবা রাম মন্দিরটা ইস্যু?
না, রাম মন্দির তো একটা আবেগ আছে, রাম মন্দির কোনো ইস্যু না। আর সাড়ে ষোলো কোটি টাকা পেয়েছি, সব টাকাই খরচ করে দিয়েছি। ও গ্রামীণ অঞ্চল, শহর অঞ্চল, স্কুল কলেজ সব ব্যাপারে প্রত্যেকটা ইস্যুতে খরচ করেছে।
বিধায়করা বলছেন যে আপনি কোনো টাকা খরচা করেননি, শুধুমাত্র ভাওতা দিচ্ছেন।
বিধায়করা মিথ্যা কথা বলে, আমি তো দিয়েছি, অ্যাপ্রুভড আছে, ওটাও ডিএম তো এক্সেস ওদেরই বেশি আছে, তো আমি যে দিয়েছি সব তো সব ডিএম অফিস থেকে অ্যাপ্রুভ করা আছে, তো চ্যালেঞ্জ করুন না আমি মিথ্যা কথা বলছি।
এরপর নির্বাচিত হলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নির্বাচিত হলে আপনার প্রথম প্রায়োরিটি কোন কাজগুলো থাকবে যেগুলো আপনার প্ল্যানিং এর মধ্যে আছে?
দেখুন, যতক্ষণ ডবল ইঞ্জিন সরকার হচ্ছে না, যেটা আশা আছে হয়ে যাবে, যদি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটার মধ্যে সিট পাই, বাংলায় তৃণমূল শাসন থাকবে না। যেটা ফার্স্ট প্রায়োরিটি আছে, অনেকদিন ধরে ঝুলে আছে, প্রায় তেইশশো কোটি টাকা পড়ে আছে ডানলপ থেকে ব্যারাকপুর অব্দি যে মেট্রো রেল সম্প্রসারণ, সেখানে তেইশশো কোটি টাকা পড়ে আছে, জলের লাইন শিফটিং করা যায়, সেটা এরা করে না। ওটা একটা প্রায়োরিটি আছে যেখানে রাজ্য সরকারের দরকার পড়বে, সেটা রাজ্য সরকার আমাদের হলে ভালো হবে। আর ওখান থেকে এইমস অব্দি যদি আমরা করতে পারি মেট্রো, তাহলে আরো ভালো হবে। এটা টার্গেট ব্যারাকপুর কল্যাণ, এটা একটা টার্গেটেড আমার আছে।
ব্যারাকপুর তো করলেন,
দ্বিতীয় হলো সেন্ট্রাল গভর্নমেন্টের যতগুলো এখানে কলকারখানা আছে, সব কলকারখানাগুলো যারা ওয়ার্কার নেই আর সবাইকে পয়সা দিয়ে দেওয়া হয়েছে, পড়ে আছে, জমি পড়ে আছে, তার ইউটিলাইজেশন এনজিএমসিতে কিছু করা, ধরুন ভালো স্কুল হোক, চেন অফ সাপ্লাই স্কিল জবের ট্রেনিং সেন্টার হোক, যেখানে স্কিল জব করা যেতে পারে।
এনজিএমসি যেগুলো।
এরকম আপনার সিএসসি দুটো প্রজেক্ট পড়ে আছে, যেটা মানে সিএসসি তো মমতা ব্যানার্জির বলতে গেলে ব্লু আইড বয়, সে ব্লু আইড বয় মমতা ব্যানার্জি যে আছে, তার টিটাগড় আর শ্যামনগর দুটোই প্রজেক্টটা পড়ে আছে। আমি সেন্ট্রাল গভর্নমেন্ট আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে এসে এই প্রজেক্টগুলোকে যদি এনটিপিসিকে দিয়ে ইলেকট্রিক এখানে বিদ্যুৎ তৈরি এনটিপিসি যেটা করে করে তাহলে কিছু ছেলের জব হবে। আরও একটা আছে, যদি ভালো আমরা ওয়ার্ল্ড ক্লাস স্কুল করতে পারি ওই জায়গাতে, এটা একটা টার্গেট আছে। এরকম আরও একটা বড় টার্গেট আমার আছে কি, যেখানে দীনেশ ত্রিবেদী যখন রেলমন্ত্রী ছিলেন, শ্যামনগরে একটা গল্প ছাড়িয়েছিলেন যে একটা কারখানা এখানে করব, বিল তৈরি হবে, রেলের বিল, সে তো কিছুই হলো না। মমতা ব্যানার্জি একটা কোচ ফ্যাক্টরি করার জন্য বলেছিলেন, যেখানে তিরিশ কোটি টাকা পুরো ঘাপলা হয়ে গেছে, মাটি ভরার ওই যে আজ হালি শহরে যে আজকে এমএলএ আছে ওখানে বিজেপি, ওই টেন্ডার পেয়েছিল, পুরো মাটিটাই তো বেচে দিয়েছে, মানে মাটি নামে কিচ্ছু নেই, টাকাটা পুরো লস গেছে।
হালি শহরে।
ওখানে এখন পুকুর কেটে নিয়ে, পুকুর কেটে মাছ চাষ হয়। সেখানে আমার একটা টার্গেট আছে প্রধানমন্ত্রীর কাছে আবেদন রেখে, যাতে ওয়ার্কশপের মধ্যে আমরা বন্দে ভারত জন্য কিছু কোচ নির্মাণ করতে পারি, এটা আমার একটা টার্গেট আছে। প্লাস যতগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের এই এমসের আরো ভালোভাবে আমরা আরো সব রকম ফ্যাকাল্টি চালু করতে পারি, এই আছে, এটা আমরা করলে এলাকার ভালো হবে।
কাঁচরাপাড়ার যে ওয়ার্কশপ আছে সেইটা নিয়ে বারংবার তৃণমূল অভিযোগ করছে যে সেইখানে কর্মী সংকোচন করা হয়েছে, কাজ কমে গেছে, লোক কমে গেছে, কেন্দ্রীয় সরকার কার্যত ওই কারখানাটাকে রুগ্ন করে দিচ্ছে।
কেন্দ্রীয় সরকার রুগ্ন করেছে না, লোহা চুরি করে এরা রুগ্ন করে দিয়েছে। লোহা চুরি নাম করে এরা আরপিএফ উপর হামলা করেছিল, ওর আর দু ভাই এমএলএ, এফআইআর হয়, রেলের জমি পুকুর কেটে দিয়ে, পুকুর কেটে মাছ চাষ করে, রেলের কোয়ার্টার গুলো খালি ওখানে বিক্রি করে দিয়েছে, এইসব অসাধু কাজ করে।
একটা জিনিস বারংবার আপনার বিরুদ্ধে যেটা রাজ্য রাজনীতিতে বলা হয় যে আপনি বারংবার দল বদল করেছেন, এটা কি কোনো প্রভাব আদৌ পড়বে আপনার নির্বাচনে? কারণ আপনাকে বারংবার কেউ বলছে পল্টু রাম, কেউ বলছে পল্টু সিং, কি বলবেন? বিরোধীরা বলছে।
বলতেই পারে, ইলেকশনের সময় অনেক কিছু বলা যেতে পারে। আমি মনে করি আমি একটা মানুষকে বাঁচাবার জন্য একটা অ্যাডজাস্টমেন্ট করতে গেছিলাম, মানুষকে বাঁচাতেও পেরেছি। আবার দল আমার উপরে বিশ্বাস করে, দল আবার আমাকে টিকিটও দিয়েছে। মানুষ কতটুকু নেবে এটা সময় বলবে, আর বিরোধীদের বিরোধীর মতো কথা বলবে। আর মমতা ব্যানার্জি দলের কাজে এইসব কথা শুনে কোনো লাভ নেই। মমতা ব্যানার্জি কতবার কার সঙ্গে ঘর চেঞ্জ করেছেন সেটা মমতা ব্যানার্জি ভালো করে জানে।
দাদা, আপনি যে বিষয়টা নিয়ে মূলত দলবদল করেছিলেন, মানে বিজেপি ছেড়ে তৃণমূলে এসেছিলেন এবং আপনি বলেছিলেন পাট শিল্প, আমাদের এইখানে বিশেষ করে ব্যারাকপুর সংসদীয় এলাকা পাটের ওপর একটা বড় অর্থনীতি ডিপেন্ড করে, শুধুমাত্র কলকারখানা নয়, আমডাঙ্গার দিকে পাট চাষ এবং নীলগঞ্জের দিকে একটা অংশ মিলিয়ে ব্যাপক হারে পাট চাষ হয়। সেই ব্যাপারটা কতটা পরিবর্তন ঘটাতে পেরেছে?
দেখুন, পাট চাষের উপরে যে লড়াইটা আমি করেছিলাম, আমি সেই লড়াইটা সাকসেস হয়েছি। পাট চাষে যে চাষিদের যে প্রাইসটাকে ফিক্সেশন করেছিল ওটা আমি তুলিয়ে দিয়েছি, সেই লড়াইতে আমি জিতেছি। তাই জন্য আজকে পাট শিল্প যতটুকু বেঁচে আছে ওই জন্য বেঁচে আছে।
আপনার বিরুদ্ধে রাজ্যের একজন হেভিওয়েট মন্ত্রী এবং একদিকে বাম কংগ্রেস প্রার্থী একজন অভিনেতা, কিভাবে দেখছেন দুজন প্রার্থীকে?
তৃণমূল এখন তৃণমূল থেকে লড়ছে, এখন বিজেপির কাছে লড়তে পৌঁছে, যেদিন বিজেপির কাছে লড়তে পৌঁছবে তখন বলবো কে কে কত এটা।
আচ্ছা,
আমি ওনাকে চিনিও না, জানিও না, ওনার ব্যাপারে আমি বলতে পারবো না।
আপনি একটা সময় যার বিরুদ্ধে লড়াই করেছেন এবং আপনার যে রাজনৈতিক পরিচয় বিশেষ করে হয়েছিল যে বামফ্রন্টের বিরুদ্ধে আপনি লড়াই করে দীর্ঘদিন ধরে এই ভাটপাড়া কেন্দ্রটা জিতেছেন এবং এই জায়গায় বামফ্রন্ট একেবারে তাদের টপ যখন সময় দু হাজার ছয়, সেই সময়ও দাঁত ফোটাতে পারেনি, যার বিরুদ্ধে আপনি বারংবার অভিযোগ করেছেন এইখানে অনুন্নয়নে ব্যারাকপুরের সাংসদ ছিলেন প্রাক্তন সাংসদ সিপিআইএম নেতা তড়িৎবরণ তোপদার, তার আশীর্বাদ নিতে আপনি বারংবার ছুটে গেছেন, দু হাজার উনিশেও গেছেন, দু হাজার চব্বিশেও গেছেন। এটাকে অনেকে বলে মামা ভাগ্নের একটা সেটিং, কি বিষয়টা?
দেখো, তুমিও ভালো করে জানো ব্যারাকপুরের ছেলে, রাজনৈতিক মতবিরোধ থাকলেও কোনো সিনিয়র লিডার বলতে পারবে না যাকে কোনোদিন মানে অসম্মান করেছি। আমার যদি ব্যাকগ্রাউন্ড তুমি ফলো করো, আমার লড়াইটা কিন্তু পলিটিক্যাল লোকের সঙ্গে খুব কম আছে। আমার লড়াইটা সবসময় ক্রিমিনালদের বিরুদ্ধে থাকে। আমি কোনোদিন কোনো ক্রিমিনাল সমাজে এসে মাতাব্বরি করবে এটা আমি বরদাস্ত করতে পারি না। পলিটিক্যাল লোক পলিটিক্স করবে, এটা কাম্য। যে কোনো দল, আমি বলছি এসইউসিও পলিটিক্স করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ক্রিমিনাল, হার্ডকোর ক্রিমিনাল যে তোলাবাজি ছাড়া কিছু জানে না, তার অন্যায় কাজের ফেরিস্তা অনেক বড় আছে, তারা যদি পলিটিক্সে এসে মাতব্বরি করবে সরকারি পার্টি হয়ে, এর লড়াই সিপিএম এর সময়ও তাদের বিরুদ্ধেই ছিল আমার, আর তৃণমূলের সময় তাদের বিরুদ্ধেই আছে। তুমি এটা নজর দেবে, তোমার নজরটা একটু খুললে এটা বুঝতে পারবে। কোনো পলিটিক্যাল লোক, তার সঙ্গে আমার কোনো লড়াই নেই। আমার যা লড়াই আছে এই এলাকার মানুষের জন্য, ক্রিমিনালদের বিরুদ্ধে আছে।
এই যে মামা ভাগ্নে ব্যাপারটা বলা হয়, এই বিষয়টা কি আপনার নলেজে এসেছে কোনো সময়?
আচ্ছা, মামা বলাটা তো খুব ভালো জিনিস। আমি আজ পর্যন্ত ওনাকে মামা বলিনি, কিন্তু তোরা অত মামা মামা বলেছে, আমি বলবো এবার ওনাকে মামা।
আপনার প্রতিপক্ষ সোমনাথ শ্যাম বারংবার একটা হলুদ ফাইলের কথা বলেন যে হলুদ ফাইল খুললে আপনি আর বাইরে থাকবেন না, আপনার শ্রীঘরে প্রবেশ হবে।
কি কে ওকে বারণ করছে ভাই? হলুদ লাল পিলা যা ফাইল খোলার আছে খোলো। আমি যেদিন ফাইল খুলবো, আমি তো সিঁড়ি ঘর থাকবো কি না থাকবো সেটা ওর দল মুখ্যমন্ত্রী অনেকদিন ধরে চেষ্টা করে। আমি যেদিন ফাইল করব মুখ লুকাতে পারবে, মানে মুখ খুলে বেরোতে পারবে না। আমি এই আমার কাছে এই ফাইল আছে,
কার বিরুদ্ধে?
আর যে যার বলছো তার বিরুদ্ধে।
বিকাশ বসু হত্যা মামলা নিয়ে আপনার বারংবার দু হাজার উনিশের পর থেকে বিকাশ বসুর যতবার মৃত্যুদিন এসছে পয়লা এপ্রিল, ততবার সেই ঘটনায় আপনার কথা বলা হয়েছে এবং বিকাশ বসু চব্বিশ বছর হলো খুন হয়েছেন, সেই ঘটনায় আপনার কেস ফাইল আবার রিওপেন করার কথা বলা হচ্ছে আপনার নাম ধরে।
এটা তুমি এই পশ্চিমবাংলা যে আমাদের যে কোনো লোকের এসব বললে ওরা এটা শুনে ভালো লাগে, ওদের কেস খুলে দেবে, কেস ফাইল খুলে দেবে। যারা কেস সম্পর্কে জানে তারা জানে এসব কিছু হয় না। আর ওই কেসে এমন হাইকোর্ট অর্ডার দিয়েছিল নূর আলম চৌধুরী বেঞ্চে, যাতে সরকার গভর্নমেন্ট সুপ্রিম কোর্ট অব্দি যায়নি। সাতাশ জন সাক্ষী ছিল, সাতাশ জনের মধ্যে কেউ সাক্ষী দেয়নি। আর যখনই ইলেকশন আসে তৃণমূলে থাকলে ওই ফাইল খুলে না, আর তৃণমূলের বিরুদ্ধে থাকলে ওই ফাইলটা খুলে। কি করবে ভাই? বিকাশ বোস সঙ্গে আমার কি রিলেশন ছিল সেটা বিকাশ বোসের একদম যারা ঘরের লোক হবে সে জানতে পারবে। আর যারা এই মাতাবরি করছে তারা তখন সিপিএম এ ছিল। ওসব কথা ছাড়ো, বিকাশদার আত্মার শান্তি থাক। আমি সবসময় চাই বিকাশদার সঙ্গে আমার যা রিলেশন ছিল সে রিলেশন বহুত কম লোক জানে। আমার এটা নিয়ে কোনো কৈফিয়ত দেওয়ার মনে করি না, কেন আমি মনের দিক থেকে ক্লিয়ার আছি যে আমি এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত কোনোদিনই ছিলাম না।
সাধারণ মানুষের ক্ষেত্রে দেখা যায় যে একখানা মামলা তার বিরুদ্ধে থাকলে কিংবা পুলিশ তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তার রাতের ঘুম উড়ে যায়। আপনার বিরুদ্ধে আমি যদি খুব ভুল না জানি তাহলে একশো পঁয়ষট্টিটা মামলা রয়েছে, হয়তো ভোটের আবহে আরো বাড়তে পারে, কারণ ইলেকশন কমিশনের থ্রুতেও অনেক অভিযোগ হলে অনেক মামলা হয়। আপনি কিভাবে ঘুমান রাতে, এবং আপনি যা বলেছেন শান্তিপূর্ণভাবেই ঘুমান, কিভাবে হয় এটা?
এই মামলাটাকে আমি এই ওয়েস্ট পেপার মতন করি।
একশো পঁয়ষট্টিটা মামলা, আপনার প্রেশার ঠিক
একশো বিশ বাই আশি এখনো মেপে না,
কোনো সময় চিন্তা হয় না এতগুলো মামলা?
কোনো চিন্তা নেই। আমার মা বাবা একটাই নাম দিয়েছে অর্জুন। সে মহাভারতের যুদ্ধের মধ্যে একমাত্র কৃষ্ণ কথা শুনতো, বারবাকি কারো কথা শুনতো না।
এর মধ্যে তো বেশ কয়েকটা খুনের মামলাও রয়েছে।
সব মিথ্যা মামলা আছে, পলিটিক্যাল সব। আজ পর্যন্ত আমার কিছু করতে পারেনি, করতে পারবো।
এক কথায় একেবারে ব্যারাকপুর থেকে যদি ধরা হয়, বিধায়কদের বিষয়ে কি বলবেন? ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী,
অ্যাক্সিডেন্টাল নেতা ও বিধায়ক আছে নাকি? তো এখানে ধার দেনা অনেক বইটই সব ফ্লাপ হয়েছিল, ধার দেনা শোধ করার জন্য এখানে চেয়ারম্যান ওই যে আছে বেচারা, একটা কি সাও আছে, ওকে দিয়ে টাকা তুলে টাকা তুলে সব ধার দেনা মেটায়। ও আর কি, ও কোন দিন পলিটিক্স করেছে?
মঞ্জু বসু,
তো ওনার ব্যাপারে আমি বলবো না, ওনার ওনার ব্যাপারে আমার কিচ্ছু বলার নেই। উনি অনেক কিছু বলেছেন, কোনোদিন ওনার ব্যাপারে আমার শুনেছেন আমি বলেছি, ওনার ব্যাপারে আমি কিচ্ছু বলবো না।
সোমনাথ শ্যাম,
দূর কোনো যোগ্য নেই, কোনো পর্যায়ের মধ্যে পড়ে না। মানে আমি ওটাকে মনে করি, কি মনে করব, কোনো কোনো ক্লাসও নেই। আমার এখানে না একটা ক্রিমিনাল ছিল, তার নাম ছিল যমুনা, যমুনা। তো যমুনা থেকেও নিচে আমি ওকে মনে করি। ও না ক্রিমিনাল আছে না নেতা আছে, শুধু মুখে বাঘ আছে। যেদিন পুলিশ সরে যাবে বিলের মধ্যে ঢুকে যাবে, আর সোজা অঞ্জন দাস গুপ্তা যেখানে পালিয়ে লুকিয়ে আছে ওখানে লুকাবে।
উনি বলছেন আপনাকে নটবর লালের সাথে তুলনা করছেন,
নটবরলাল না, আমাকে অন্য কিছু বলতে পারে, বাহুবলী বলুক, নটবরলাল তো চুরি ফুরি করতো, আমি এসব করি না।
আপনাকে গিরগিটিও বলছে, বলছে যে আপনি ডালে বসে, যে ডালে বসে থাকেন সেই ডালের রং নিয়ে নেন, যদি দশ তারিখ টিকিট পেতেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলতেন, টিকিট পাননি বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছেন।
ওর কথা কি উত্তর দেবো, ছাড়ো, সময় উপর উত্তর দেবে। চার তারিখে পরে দেখবে, ওর থেকে তুমি খুঁজে বেড়াবে, উত্তর ও দিতে পারবে না।
পার্থ ভৌমিক আপনার বিরুদ্ধে প্রার্থী, রাজ্যের মন্ত্রী।
পার্থ ভৌমিক ভালো ওয়াইলিং জানে, পলিটিক্সে ওয়াইলিং করাটা একটা বড় কাজ, সেটা আমি পারি না। আমি মানুষকে সঙ্গে নিয়ে কাজ করি, ওয়াইলিংটা আমি পারি না।
সুবোধ অধিকারী বীজপুর বিধায়ক
আমার চেলুয়াদের চেলুয়া ছিল, ছাড়ো।
আর রামডাঙ্গা বিধায়ক।
ভদ্রলোক আছে, ভদ্রলোক আছে, ওর ভাই ওকে বরবাদ করে দিল। ও ভালো ইমেজ ছিল, ভাইটা শেষ করে দিল।
আপনার দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের পর যে সন্ত্রাস সে কথা বলা হয়, সেই সন্ত্রাস নিয়ে ব্যারাকপুরে একটা মিছিলও হয়েছে এবং বারংবার বলা হচ্ছে গুন্ডা রাজ শেষ করা হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। দু হাজার উনিশের হিংসার পরিস্থিতি নিয়ে কি বলবেন আপনার এই বাড়ি সংলগ্ন এলাকায়?
মদন মিত্রার ভিডিওটা দেখে নাও যে এবিপি কে দিয়ে বলেছিল, তারপরে আমি সবটাই মেনে নেব। মদন মিত্রা ভিডিও খুঁজে তুমি এর মধ্যে পোস্ট করো। Madan Mitra quote on quote officially বয়ান দিয়েছিল কি ব্যারাকপুরের দাঙ্গাটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে পুলিশ করিয়েছিল। এই সব কথার জবাব তো একটাই আছে, it's a political game.
ভোটের সময় তো বারবার বলা হচ্ছে সাড়ে সাতশো বাড়ি পুড়ে গেছিল, দোকান পোড়ানো হয়েছিল, মানুষ খুন হয়েছিল,
আজকে আমি আজকে আমি বালিভাড়া গিয়েছিলাম, নটা বুথে ঘুরেছি, যাও দেখো কত লোকের বাড়ি আজ পর্যন্ত ঠিক হয়নি, কয়েকশো লোক আজ পর্যন্ত বাড়ি ছাড়া গেছে। এনএইচআরসি অর্জুন সিং এর নামে বলেনি, কিন্তু পার্থ ভৌমিকের নামে বলেছে। এই যে মেন কালপ্রিট জ্যোতিপ্রিয় মল্লিক আর পার্থ ভৌমিক। জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে, পার্থ ভৌমিক ওয়েটিং লিস্টে আছে, কবে ট্রেনটা খুলবে উঠে যাবে।
মানে এইটা কি আশঙ্কা থাকছে?
আশঙ্কা কিছু না, ওটা পরিস্থিতি দেখে আমার মনে হচ্ছে। আশঙ্কা কি আছে? আমি তো জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাপারে বলেছিলাম, তোমার মনে নেই মনে হচ্ছে, বলেছিলাম কি জ্যোতিপ্রিয় মল্লিক বালুদা তোমার ফাইল তোমার হাইট থেকে উঁচু আছে, তুমি আমার দিকে কি আঙুল দেখাচ্ছ? তুমি যখন তোমাকে জেল থেকে কেউ বাঁচাতে পারবে।
আপনার সাথে জ্যোতিপ্রিয় মল্লিকের ভালোই সম্পর্ক ছিল, শেষের দিকে যখন তিনি গ্রেপ্তার হলেন তার আগে খোঁজ খবর নেন এখন?
আমার এখনো সম্পর্ক ভালো আছে, আমি এখনো খবর নেই, কিন্তু খবর নিয়ে কি করবো? যে চুরি করেছে সে ফাঁসবে। আমি তো বলি আমার লড়াই রাউডিদের সঙ্গে, আমার লড়াই কোনো পলিটিক্যাল লোকের সঙ্গে।
নির্বাচন আসছে, গতবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বিরুদ্ধে প্রচারে এসেছিলেন এবং তৃণমূল কংগ্রেসের বলা যায় সমস্ত নেতা নেত্রীরাই এই কেন্দ্রে ফোকাস দিয়েছিলেন ভোটের। আর
দু হাজার উনিশেও লোক হচ্ছিল না, এবারও লোক হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই।
তোমার ভিডিও বের করে দেখাও কোন মিটিং এর লোক হয়েছিল, সিভিক ভলান্টিয়ার আর দুশো পাঁচশো লোক বাদ দিয়ে কে ছিল?
আপনি বারবার সন্দেশখালির সাথে পার্থ ভৌমিকের যোগের কথা বলেন। তিনি বলছেন যে যদি কোনো প্রমাণ থাকে তাহলে সামনে আনুক।
আরে প্রমাণ তো দিয়েছিলাম এবিপি আনন্দে, এখনো দেবো তোমাকে। জমি কিনেছে শেখ শাহজাহান ওখানে নৈহাটিতে, তুমি একটা বাথরুমে টাইলস লাগাতে পারবে না পার্থ ভৌমিক অর্ডার ছাড়া, জমি কিনে নিল ওখানে শেখ শাহজাহান। আচ্ছা, হঠাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের পরে পার্থ ভৌমিককেই কেন পাঠানো? সেচ মন্ত্রী আছে তো, সেচ মন্ত্রী ওই চাষের জমিদের জন্য তো সেচ যাতে চাষি হয়, তো ওখানে জমি কেটে রাতারাতি মাছের চাষ শুরু হয়ে গেল কি করে? কি দেখছিল? তো দেখার কথা তো। তার ওকেই কেন পাঠানো হলো? আর ওকে ভদ্রলোক বললো কি করে? শেখ শাহজাহানকে কেউ ভদ্রলোক বলতে পারে? শেখ শাহজাহানকে কি স্বাধীনতা সংগ্রামী বলতে পারে? শেখ শাহজাহানকে তো ক্লিন চিট দিতে পারে তৃণমূলই দিতে পারে, আর কেউ দিতে পারবে না।
লোকসভা নির্বাচনে এক্সপেকটেশন কি আছে? এই বিধানসভাগুলো ধরে যদি বলেন, কোন বিধানসভার প্রতি বেশি আপনার ফোকাস?
দু হাজার নয় সালেও আমি একা ছিলাম এমএলএ, দীনেশ ত্রিবেদী মতো লোককে আমি জিতিয়ে দিয়েছি। যে দীনেশ ত্রিবেদী আজ পর্যন্ত ব্যারাকপুরে ভূগোল জানে না, জিওগ্রাফির সঙ্গে ওর সম্পর্ক নেই। দু হাজার উনিশে আমি একা ছিলাম, কোনো পদ ছিল না, আমি নিজেও জিতেছিলাম, আমার ছেলেকে বিধায়কও জিতিয়েছিলাম, এবারও জিতাবো, এবারও জিতাবো।
লাস্ট একটা প্রশ্ন, সৌরভ সিং আপনার ভাইপো এবং সুনীল সিং আপনার আত্মীয়, দুজনেই তৃণমূল প্রার্থীর সাথে ঘুরছেন, তারা বলছেন যে পার্থ ভৌমিক জিতবে, কি বলবেন?
সুনীল সিং আমার কোনো আত্মীয় নেই, আমার সম্পর্ক ছিন্ন করে দিয়েছি। সৌরভ সিং আমার কোনো ভাইপো নেই, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছি। এদের সঙ্গে না রুটি না বেটি কোনো সম্পর্ক আমার নেই।
ধন্যবাদ।